এখন কথা বলবো তিন ধরনের পরিবারের কথা বলবো। যেমন উচ্চ লেভেলের যে পরিবারগুলি আছে, তারা অনেক সুখী, অনেক অনেক টাকা পয়সা, ওরার বিলাসিতা বহুত কিছু, ওরার বিলাসিতা তো শেষ নেই। তারপরে আসেন এই মধ্যবিত্ত পরিবার। মধ্যবিত্ত পরিবার যারা আছেন, তারার কথা বলি। তারা অনেক কষ্ট হলেও কারো কাছে বলা যায় না, কারণ কারো কাছে মন খুলে বলতেও পারে না, কইতেও পারে না। কারণ কইতে গেলে ওই যে ইজ্জত দিব না, এই জন্য বলে না। কারণ ওরা ইজ্জতের চিন্তা করে, কিন্তু উপাস থাকে, কষ্ট করে। আর এবার আসেন গরিব যারা আমরা আছি, গরিব পরিবার, গরিব পরিবারে বিভিন্ন ক্ষেত্রে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে সংসার চালায়। যারা সংসার চালায়, দিন আনে দিন খায়, কিন্তু তাদের কষ্টটা কতটুকু? তাদের কষ্ট হলো, দেখেন, প্রথমেই একটা আঘাত পাইয়া আপনার মধ্যবিত্ত পরিবারের কাছে চলে যান যে এমুকে আপনাকে কষ্ট দিচ্ছে। কিন্তু আপনি যে গরিব হয়েছেন, আপনি যে তার কাছে গেছেন, একবারও চিন্তা করছেন সে আপনাকে ভালোবাসতেছে কিনা? তখন আপনার কথা শুনে যদি সে বিষের মতো লাগে, তখন আমি বলবো গরিব ভাইরারে যে তার কাছে আর থাইকেন না, তার কাছে বইসেন না, কারণ তারে দিয়া আপনার 1 টাকার উপকার হবে না। তখন এবার আসেন আমাদের উচ্চ লেভেলের পরিবারের লোকের কাছে। উচ্চ লেভেলের পরিবারের লোকের কাছে যেতে গেলে গরিব মানুষ গেটে খাড়ায় থাকতে হয়। কারণ গেটে খাড়ায় থাকতে হয় এই জন্যেই, কারণ উচ্চ লেভেলের লোকের কাছে যাতে বিচার না দিতে পারে। কারণ আমরা এরকমই একটা ডিজাইন আমাদের গরিব ভাইদের উপরে চলতেছে। গরিব ভাইরা কাছে যেমন একটা গরিবের জন্যেই একটা আলাদা আইন এই দেশে, প্রত্যেকটা মানুষের কাছে একটা আলাদা আইন করে রাখছে। কারণ একজন আরেকজনের কাছে যদি বিচার দিতে যায় তাহলেই বিপদ, কারণ ওরা টাকা নাই, আপনার হুমকিরে ভয় পাচ্ছে, আপনার এই ছেলের হুমকির ভয় পাচ্ছে, চেয়ারম্যানের ছেলের ভয় পাচ্ছে ওরা, কারণ ওরা চতুর্দিক দিয়ে নির্যাতিত। কারণ গরিব বড়ই কষ্ট, 500 টাকার ভিতরে 5000 হকদার করে থাকে, কারণ এই গরিবের টাকার ভিতরে। কারণ গরিব মানুষ এতটাই কষ্ট যে এটা বলার বাহিরে। মধ্যবিত্ত পরিবারের কাছে ধাক্কা খাইয়ে যাবে মধ্যবিত্ত পরিবারের কাছে, মধ্যবিত্ত পরিবারের কাছে ধাক্কা খাইয়ে যাবে উচ্চ লেভেলের পরিবারের কাছে। লাস্টে কি হয় জানেন? জোলা হাতে নিয়ে গরিব মানুষ গরিবের জায়গায় থাকে, কিন্তু বিচার পায় না। তবে আমি মনে করি আমরা গরিব ভাইরা যারা আছেন সকলেই নিজেরা নিজে শত কষ্ট করে হলেও অর্থ উপার্জন করবেন। অর্থ উপার্জন করলে আপনি আপনার শেয়ার ঠিকই পাবেন, আল্লাহ দিয়ে দিব। চেষ্টার মালিক আপনি, দেউলিয়া মালিক আল্লাহ। এই হলো গা আমার কথা।